অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। রাজ্যের কৃষক ভাইদের জন্য অত্যন্ত বড় খুশির খবর। ইতিমধ্যেই রাজ্য সরকার আপনাদের জন্য বড় খুশির খবর নিয়ে এলো। এবছর অর্থাৎ 2024-25 খরিফ মরশুমে ধানের সহায়ক মূল্য কত রয়েছে এবং যাদের কৃষক বন্ধুতে নিবন্ধিত নেই অর্থাৎ রেজিস্ট্রেশন করা নেই, এছাড়াও কবে থেকে রেজিস্ট্রেশন শুরু হবে, এই সমস্ত কিছু অফিসিয়াল আপডেট সরকারিভাবে জানিয়ে দেওয়া হলো। এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি কত রয়েছে, কবে থেকে রেজিস্ট্রেশন চালু হবে, যারা অনিবন্ধিত বর্গাকার বা কৃষক বন্ধু পোর্টালে নিবন্ধিত নন তারা এবছর সরকারের কাছে ধান বিক্রয় করতে পারবে কিনা, এই সমস্ত কিছু অফিসিয়াল আপডেট নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ইতিমধ্যে রাজ্য সরকারের নতুন আপডেট উঠে এসেছে। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবছর আপনাদের ধানের দাম কত রেখেছে, কারা কারা রেজিস্ট্রেশন করতে পারবে, কারা কারা সরকারের কাছে ধান বিক্রি করতে পারবে, এই সমস্ত কিছু আপনারা আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। সো আপনাদের জন্য বড় খুশির খবর রাজ্য সরকার নিয়ে এলো। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা সেই বিষয়টি, সেই আপডেটগুলি ভালো মতোভাবে দেখে নিই। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই আপডেটটি পুঙ্খানুপুঙ্খিকভাবে দেখে নিই। সরাসরি আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন epaddy.wb.gov.in। এই অফিসিয়াল হোম পেজে আপনারা ভিজিট করবেন। এছাড়াও এর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই হোম পেজে আসতে পারেন। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন আপনাদের এই ইপ্যাডি পোর্টালের প্রকিউরমেন্ট পোর্টালের আপনাদের ওয়েবসাইটটি পরিবর্তন করা হয়েছে। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে এখন থেকে আপনারা সমস্ত কাজ করতে পারবেন। আপনাদের farmer self registration, farmer self scheduling, এছাড়াও ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস, এছাড়াও আপডেট ফার্মার ডিটেল, এই সমস্ত কাজ এখন থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। তো আগের যেই ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইট বন্ধ করে এই ওয়েবসাইট চালু করা হয়েছে। তো ইতিমধ্যেই রাজ্য সরকার আপনাদের জানিয়ে দিল প্রতি কুইন্টাল ধানের দাম সহায়ক মূল্য কত রয়েছে, আমরা সেই বিষয়টি আমরা আলোচনা করব। তো চলুন আমরা সেই আপডেটটি দেখে নিই। সরাসরি চলে এলাম প্রথম আপডেটে। এখানে কি বলা হয়েছে আপনারা ভালো মতোভাবে এই ভিডিওটি দেখুন, তাহলেই সমস্ত কিছু তথ্য, সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এখানে ফার্স্ট অফ অল বলেছে কৃষক বন্ধুতে অনিবন্ধিত কৃষকরা কি করে রেজিস্ট্রেশন করবেন। যারা কৃষক বন্ধুতে এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেনি, অর্থাৎ কৃষক বন্ধু আইডি নেই, তারা কি এবার রেজিস্ট্রেশন করতে পারবেন ধান বিক্রি করার জন্য? হ্যাঁ, পারবেন। প্রথমে কি বলা হয়েছে দেখুন, বলেছে অনিবন্ধিত বর্গাকার বা কৃষক বন্ধু পোর্টালে নিবন্ধিত নন এমন কৃষক বা মৌখিক ইজারা আছে বা অন্য ব্যক্তির জমির ভাড়া অথবা ইজারা নিয়ে চাষ করছেন এমন কৃষক আছেন যারা, তারাও নির্দিষ্ট এনেক্সার এ, আপনারা বুঝতে পারলেন এনেক্সার এ এই ফর্মটি ফিল আপ করতে হবে। চাষকৃত জমির বিবরণ সহ স্ব-ঘোষণাপত্র দিয়ে নিবন্ধন বা রেজিস্ট্রেশনের আবেদন করতে পারবেন। তো আপনাদের রাজ্য সরকার স্পষ্টভাবে জানিয়ে দিল, যারা ভাগ চাষি, বর্গাকার, যাদের জমি রয়েছে কিন্তু কৃষক বন্ধু আইডিতে আপনাদের রেজিস্ট্রেশন করা নেই, আইডি নেই, তারাও এইবার ধান বিক্রি করতে পারবেন সরকারের কাছে। তার জন্য আপনাদের করতে হবে এনেক্সার এফ সাবমিট করতে হবে। এছাড়াও আপনাদের স্ব ঘোষণাপত্র সাবমিট করতে হবে রেজিস্ট্রেশন করার সময়। আবেদনের সময় voter card, Aadhaar card, mobile number, Aadhaar সংযুক্ত, অর্থাৎ আপনাদের ডকুমেন্ট লাগবে, ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে এবং মোবাইল নাম্বার লাগবে এবং আপনাদের ব্যাংকের পাসবই হাতে রাখতে হবে। তাহলে আপনারা অতি সহজে আপনারা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। তো এরপরে বলা হয়েছে ধান ক্রয় পোর্টালে অর্থাৎ epaddy.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে নিজেই অথবা যে কোনো ধান ক্রয় কেন্দ্রে বা বাংলা সহায়তা কেন্দ্রে অথবা পরিদর্শক অথবা খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসে গিয়ে সংশ্লিষ্ট আধিকারিকের সাহায্য নিয়ে এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। তো এছাড়াও আপনারা অনলাইনে আবেদন করতে চাইলে বাড়িতে বসে অতি সহজে নিজের মোবাইল ফোনের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নিতে পারবেন। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে একটি ভিডিও দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখলে অতি সহজে আপনারা বাড়িতে বসে সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করে নিতে পারবেন। তো এরপরে পয়েন্টটি নিয়ে আমরা আলোচনা করব। এখানে বলা হয়েছে এরপরে এক্ষেত্রে আবেদনটি ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে পাঠানো হবে, যারা কৃষকের ধানের চাষ করা এলাকা এবং প্রত্যাশিত ধান উৎপাদন যাচাই করবেন এবং কৃষি উন্নয়ন আধিকারিক বা কোনো এক্সটেনশন অফিসারের মাধ্যমে ধান ক্রয় পোর্টালে তা নথিভুক্ত করাবেন। প্রতি মরশুমে নিয়মিতভাবে ব্লক ডেভেলপমেন্ট অফিসার তার লগ ইনের মাধ্যমে পোর্টালে উপযুক্ত নথিভুক্ত করাবেন। আপনারা বুঝতে পারলেন, যখন আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন তখন ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে আপনাদের সেই পোর্টালে যাবতীয় তথ্য ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে পাঠানো হবে। এরপরে যেই পয়েন্টটি নিয়ে আলোচনা করব 3 নম্বর পয়েন্ট, এখানে বলা হয়েছে সমস্ত অ্যাপ্লিকেশন নিবন্ধন অনুরোধ সিস্টেম দ্বারা স্বয়ংক্রিয়ভাবে প্রক্রিয়া করা হবে। নাম অথবা ব্যাংক অ্যাকাউন্টের কোনো অমিলের ক্ষেত্রে খাদ্য ও সরবরাহের সদর দপ্তরে অবস্থিত কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট CPU সিস্টেমে এই অনুরোধগুলি যাচাই করবেন এবং অনুমোদনের প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। এরপরের পয়েন্টটি বলা হয়েছে কৃষকরা ধান ক্রয় পোর্টালে যে কোনো সময়ে নিবন্ধনের বর্তমান অবস্থা জানতে পারবে। সেই ওয়েবসাইটটি হলো epaddy.wb.gov.in। এই পোর্টালে কৃষক লিঙ্ক থেকে আপনারা যাচাই করতে পারবেন।
এছাড়াও যে কেউ যে কোনো ধান ক্রয় কেন্দ্র, বাংলা সহায়তা কেন্দ্রে, খাদ্য পরিষদের অফিসে হোয়াটসঅ্যাপ চ্যাটবট, আপনাদের এখানে নাম্বার প্রোভাইড করা হয়েছে, এই নাম্বারে কল করে আপনারা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন। বিভিন্ন প্রশ্নের আপনারা উত্তর সেই নাম্বারে ফোন করলে, হোয়াটসঅ্যাপ করলে আপনারা জানতে পারবেন। এছাড়াও বলা হয়েছে খাদ্যসাথী অন্নদাত্রী মোবাইল অ্যাপ এর মাধ্যমে এই অবস্থা সম্পর্কে আপনারা জানতে পারবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন প্রক্রিয়া কতদূর এগোলো আপনারা জানতে পারবেন এই প্রক্রিয়ার মাধ্যমে। তো এছাড়াও যেই পয়েন্টটি আরও বলা হয়েছে, কৃষক নিবন্ধন শংসাপত্র FRC কৃষকরা কোনো অফিসে না গিয়ে ধান ক্রয় পোর্টাল, হোয়াটসঅ্যাপ চ্যাটবট এবং মোবাইল অ্যাপ থেকে ডাউনলোড করতে পারবেন। তবে কৃষক BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র অথবা CPC বা যে কোনো খাদ্য পরিদর্শকের অফিসে গিয়ে নিবন্ধন শংসাপত্রের প্রিন্ট আউট নিতে পারেন। এই মুদ্রিত শংসাপত্রের স্বাক্ষর বা স্ট্যাম্প করিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনাদের যখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হবে, তো সেখানে আপনাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনারা নিজেরাই বাড়িতে বসে ডাউনলোড করতে পারবেন। সেই ভিডিও আপনারা চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমরা সেই বিষয় নিয়ে আমরা একটি ভিডিও প্রোভাইড করে দেবো। এছাড়াও আপনারা BSK অফিসে যেতে পারেন অথবা খাদ্য পরিদর্শকের অফিসে গিয়ে আপনারা সেই সার্টিফিকেটটি প্রিন্ট আউট করে নিতে পারবেন। সেই শংসাপত্রের স্বাক্ষর অর্থাৎ কোনো স্বাক্ষর করিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাই এখানে বলা হয়েছে। এরপরে পয়েন্টে বলা হয়েছে, পোর্টালে লগ ইন করার মাধ্যমে বা যে কোনো ক্রয় কেন্দ্রে যোগাযোগ করে নিবন্ধন শংসাপত্রের সত্যতা বা এর বর্তমান স্থিতি বা কোনো আপডেট আবেদন ভিত্তিক কৃষকরা যে কোনো সময় যাচাই করতে পারে। এরপর বলা হয়েছে, ধান বিক্রির সময় বা ধান বিক্রয় সংক্রান্ত অন্য কোনো কাজের জন্য কৃষক নিবন্ধন শংসাপত্রের একটি কপি প্রিন্ট আউট নিয়ে বা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। আপনারা সমস্ত কিছু মোবাইলের মাধ্যমে সমস্ত কিছু ডাটা আপনারা দেখতে পারবেন। এটাই ছিল আপনাদের মূল আপডেট। আরও একটি আপডেট নিয়ে এসেছে আমাদের রাজ্য সরকার, আমরা সেই আপডেটটি দেখে নেব। সরাসরি চলে এলাম দ্বিতীয় আপডেটে। আপনাদের জন্য বড় খুশির খবর, ইতিমধ্যেই রাজ্য সরকার প্রতি কুইন্টাল ধানের দাম কত রয়েছে, সরকারি সহায়ক মূল্য কত রয়েছে আপনাদের জানিয়ে দিল। আপনাদের জন্য বড় খুশির খবর। এখানে বলা হয়েছে 2024-25 খরিফ বিপণন মরশুমে CPC MCPC ধানের ন্যূনতম সহায়ক মূল্য কত। প্রথম পয়েন্টে বলা হয়েছে এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি 2300 টাকা। আপনাদের আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম আপনাদের এবছর খুব তাড়াতাড়ি এই আপডেটগুলি আসতে চলেছে। এছাড়াও জানিয়েছিলাম আপনাদের সহায়ক মূল্য 2300 বা 2400 হতে পারে। তো ইতিমধ্যেই রাজ্য সরকার আপনাদের সহায়ক মূল্য প্রতি কুইন্টাল কত রয়েছে জানিয়ে দিল। আপনাদের প্রতি কুইন্টাল ধানের দাম 2300 টাকা, অর্থাৎ 2300 টাকা। এখানে বলা হয়েছে স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি CPC বা মোবাইল CPC গুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত 20 টাকা উৎসাহ মূল্য পাওয়া যাবে, অর্থাৎ কুইন্টাল প্রতি ধানের মূল্য বাবদ 2320 টাকা পাবেন কৃষকরা। এরপরের পয়েন্টে বলা হয়েছে এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ধান বিক্রির পর 3টি কাজের দিনের মাধ্যমে সরাসরি ব্যাংকে জমা হবে।
একজন চাষি গোটা বছরে সর্বাধিক 90 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। অবশ্য সর্বাধিক বিক্রয়যোগ্য ধানের পরিমাণ কৃষক বন্ধু পোর্টালে দেওয়া তথ্য এবং চাষযোগ্য জমির পরিমাণের ওপর নির্ভর করবে। তাহলে আপনারা বুঝতে পারলেন, আপনাদের জন্য বড় খুশির খবর, একটা চাষি 90 কুইন্টাল পর্যন্ত ধান বিক্রি করতে পারবেন সরকারের কাছে একটি কার্ডের মাধ্যমে। তো আপনাদের জন্য বড় খুশির খবর, ইতিমধ্যেই আপনাদের সমস্ত কিছু আপডেট দিয়ে দেওয়া হলো। আপনাদের ধানের দাম কত থাকলো সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। এখনো পর্যন্ত আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কবে শুরু হবে আপনাদের অফিসিয়ালিভাবে কোনো আপডেট দেওয়া হয়নি। তো যখনই আমাদের রাজ্য সরকার সেই আপডেট নিয়ে আসবে, আমরা সবার প্রথমে আপনাদের জন্য সেই ভিডিওটি প্রোভাইড করে দেব। তো আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা শুধুমাত্র আমাদের এই চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রত্যেকটি আপডেট সবার আগে পেয়ে যাবেন। আশা করি ভিডিওতে আমরা সমস্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করতে পারলাম, আপনাদের বুঝিয়ে দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের আপডেট নিয়ে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাই। তো আবার ফিরছি পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন।